ফেসবুকে যারা প্রোফাইলে প্রফেশনাল মোড অন করে কাজ করছেন বা পেজ নিয়ে কাজ করছেন, ফেসবুকের সাম্প্রতিকতম আপডেটের পর তাদের অনেকেরই প্রোফাইল বা পেজের ক্যাটেগরি আপনা থেকেই Reel Creator হয়ে গেছে। যারা Video Creator ক্যাটেগরি চুজ করেছিলেন তাদের প্রোফাইল বা পেজ Reel Creator হয়ে গেছে। এডিট করে ক্যাটেগরি Video Creator করার চেষ্টা করতে গেলে দেখা যাচ্ছে Video Creator বলে কোনো ক্যাটেগরির অস্তিত্ব আর নেই। অর্থাৎ ফেসবুক Video Creator ক্যাটেগরিটি উইথড্র করে নিয়েছে, অর্থাৎ সরিয়ে দিয়েছে। এছাড়াও আরও বেশ কিছু ক্যাটেগরি যেমন টেক ক্যাটেগরি প্রোফাইল বা পেজ Reel Creator হয়ে গেছে। যাদের প্রোফাইল বা পেজ নিশ বেসড, অর্থাৎ যারা নির্দিষ্ট কোনো টপিক বা বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করেন, তাদের ক্যাটেগরি যদি Reel Creator হয়ে গিয়ে থাকে, তবে তারা যে বিষয়ের উপর ভিডিও পোস্ট করেন সেই অনুযায়ী প্রোফাইল বা পেজ ক্যাটেগরি চেঞ্জ করে নেওয়াটাই ভালো। কারণ প্রোফাইল বা পেজের ক্যাটেগরি এবং আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন তার ক্যাটেগরি এক হলে আপনার ভিডিওগুলো সাজেস্টেড ভিডিওস বা ফর ইউতে যাওয়ার সম্ভাবনা বেশি হয়। চেঞ্জ ক্যাটেগরি অপশানে গেলে আপনি অনেকগুলি ক্যাটেগরি পাবেন, ব্লগার, শেফ, কমেডিয়ান, ডিজাইনার ইত্যাদি। আপনি এর মধ্যে থেকে বেছে নিতে পারেন অথবা সার্চ বক্সে টাইপ করে দেখতে পারেন। আপনার ভিডিওর ক্যাটেগরি অনুযায়ী ক্যাটেগরি খুঁজে নিয়ে চুজ করে নিতে পারেন। ফেসবুক থেকে আর্নিংয়ের আরও টিপস এবং আরও আপডেটস পেতে ভাইব্রেন্ট কৌশিকের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।